I love you.
একদিন পর। দ্বিতীয় দিন।
আজ কিছু একটা বলতেই হবে ওকে। আর কতদিন বা দেখবো এমন ভাবে ওকে। শালা মালটা আবার কে রে?
পরের দিন।
শোনো শোনো, প্লিজ 5 মিনিট দাঁড়াবে? তোমার সাথে কিছু কথা আছে।
আমি এখানে এভাবে কথা বলতে পারবো না, কেউ দেখলে প্রবলেম হয়ে যাবে।
এই ফাঁকা রাস্তাতে বা কে বা দেখবে?
ঠিক আছে, তুমি কি বলতে চাও বলো।
ধুর বাবা!
এই শোনো, তোমার নামটা তো বলে যাও।
আমার নাম অনু।
তুমিও অন্য স্কুলে পড়ো, আমিও অন্য স্কুলে পড়ি। হঠাৎ এই রাস্তায় দেখে না, তারপর থেকে
তারপর বলো।
তারপর থেকে না তোমাকে আমার খুব ভালো লেগে গেছে।
ও আচ্ছা, আমাকে দেখে তোমার এত তাড়াতাড়ি ভালো লেগে গেল। আচ্ছা, এখন অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি যাই। আচ্ছা, তোমার নামটা কি জানো?
আমার নাম সুমন।
ও আচ্ছা, আজ আসি, কাল আবার দেখা হবে।
এই শোনো শোনো, আসল কথাটা তো বলাই হলো না। যা, আজও বলা হলো না।
কিছুদিন পর।
কি ব্যাপার, তুমি আজ স্কুলে যাও না?
না, একটু ভালো লাগছে না।
কেন, কাল তো সব ঠিকঠাকই ছিল। আর তোমাকে এরকম গোমড়া মুখে একদমই ভালো লাগে না দেখতে।
আসলে ব্যাপারটা হলো, তোমাকে যেদিন থেকে আমি দেখেছি না, সেদিন থেকে আমার রাতের ঘুম উড়ে গেছে।
আরে তোমার ঘুম হচ্ছে না, এটা তোমার প্রবলেম, তাতে আমি কি করব?
এই তুমি কি কিছুই বোঝো না? আজকে সব তোমাকে সত্যিটা বলবো।
তোমার সাহস থাকলে বলে ফেলো কি বলতে চাও।
আমি না তোমাকে অনেক ভালোবাসি, আর এটা বলার জন্য অনেক চেষ্টা করেছি কিন্তু বলতে পারিনি। আর আমিও জানি তুমি আমাকে ভালোবাসো। ওই আমার উত্তরটা দিয়ে যাও।
143।
143 মানে? ও নো, মানে I love you. ওই শোনো, আমার চোখে চোখ রেখে প্লিজ একবার I love you বলো না।
এটা বলতেই হবে।
হুম বলো, এটা শোনার জন্যই তো আমি ব্যাকুল হয়ে আছি।
I love you.
I love you too.
আমি এই রাস্তায় সম্ভবত আসি না। প্রথম যেদিন এসেছিলাম তোমায় দেখেছিলাম, তারপর থেকে আমি এই রাস্তায় প্রতিদিন আসা শুরু করি শুধু তোমার জন্য।